Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো সবাইকে জানাই শুভ নববর্ষ, আর আজকের দিনটা সবার ভালো কাটুক। তো আজ কিন্তু শুভ নববর্ষ, তার সাথে আবার অশোক ষষ্ঠী। তো আমাদের বাড়িতে সকাল সকালই রান্না সেরে নিয়েছি আমি। ঘুগনি হয়েছে, নিরামিষ আজকে যেহেতু, আমি ঘুগনি, আমি আর আমার শাশুড়ি মা ঘুগনি আর লুচি খাবো। আর সকালবেলা ওর যেহেতু দুটো বন্ধু এসেছিলো, তো সেই জন্য আমি লুচিটা কিছু করে ওদেরকে প্লেটে সাজিয়ে দিলাম। আর আমাদের নিয়ম কি জানো তো, পয়লা বৈশাখের দিনকে নিম ফুল ভাজা খেতে হয়। নিম ফুল ভাজা আর পাঁচ রকম সবজি ভাজা, আর তাছাড়া নিম হলুদ গায়ে মাখতে হয়, যেটা আমি সরস্বতী পুজোর সময় করতাম বিয়ের আগে।
হ্যাঁ হ্যাঁ।
আর আমার শ্বশুর বাড়িতে নিয়ম হচ্ছে পয়লা বৈশাখের দিনকে নিম হলুদ মাখতে হয়। তো আমি ওই জন্য নিম হলুদগুলো বেটে নিলাম, মাখবো বলে। সবাই পায়ে দিতে হয় বড়োদেরকে। আবার আরেকটা নিয়ম আছে যে সকালবেলা উঠে বিচালি না বিচুলি যেটাই বলে, ওটাকে জ্বালাতে হয় জায়গায় জায়গায়, যেখানে যেখানে তোমার জায়গা আছে আর কি। তো আমাদের বাড়িতে এইসব জানা ছিল না আমার, আমি শ্বশুরবাড়ি এসেই জানতে পেরেছি। তো সকাল সকাল আজকে রান্না সেরেছি, আমি আর শাশুড়ি মা তো খাবো না, লুচি আর ঘুগনি খাবো, তো ওদের জন্য তো করতে হবে। বাবা আর দাদা আর আমার বরমশাই তিনজনে তো খাবে, তো তাদের জন্য টক ডাল আম দিয়ে আর বাটা মাছের ঝাল আর পুঁই শাক চচ্চড়ি আর পাঁচ রকমের ভাজা করা হয়েছে। তো তারা, আমরা খাবো না বলে কি তারা খাবে না? আর মেয়ে তো খুবই দুষ্টুমি করছে, ওর তো ওর গায়ে যেহেতু হলুদ দিয়ে দিয়েছে, ওর ঠাকুমাও বিরক্ত হয়ে গেছে, কান্নাকাটি শুরু করে দিয়েছিলো। আর আগে আবার আর পেয়ারা ছিল, পেয়ারার বাটিটা হাত থেকে ফেলে দিয়েছে ছুঁড়ে, যেহেতু ওর গায়ে দেওয়া হয়েছে। তো আমি আজকে যেহেতু উপোস, আমার একদমই ভালো লাগছে না, তো সেই জন্য ওর বরকে বললাম যে তুমি একটু থাকো, আমি স্নান করতে যাব, খেয়ে স্নান করে ঠাকুর পুজো দিয়ে তারপরে অশোক দুধ দিয়ে অশোক ফুল খেতে হয়, খাওয়ার পরে আমি কিছু খেতে পারবো। তো আজকে লুচি আর ওই ঘুগনি খেয়ে থাকবো, মানে ভাত খাবো না আজকের দিনে, আবার কালকে খাবো। যেমন নীলষষ্ঠী করা হয়, নীলষষ্ঠীতে তো অ্যাকচুয়ালি সাবু টাবু খাই, তো অশোক ষষ্ঠীতে লুচি এসব খাওয়া যায়। তো সকাল সকাল রান্না বান্না তাড়াতাড়ি করে সেরে নিয়েছি। স্নান করার সময় একটু নিম হলুদ মেখে নিলাম, মেয়েকে তো দেওয়া গেল না, মেয়ে তো কান্নাকাটি করছে, তো সবার পায়ে দিলাম বড়দের, আর আমি একটু নিজে মেখেছিলাম। মাখার পরে তারপর তাড়াতাড়ি করে স্নান করে নিলাম। স্নান করে পুজো দিয়ে দুধে গঙ্গা জল দিয়ে অশোক ফুল ভেজানো ছিল, সেটা আমি খেয়ে নিলাম। আর এইগুলো যে রান্নাবান্না দেখছো সেগুলো আমাদের বর, শ্বশুর আর দাদা এরা খাবে। আর নিম ফুল ভাজাটা আমাদের এই আজকের দিনের রীতি খেতে হয়, তো সেই জন্য ওরা এটা খাবে। আমরা কালকের দিন খাবো, আজকে তো আমরা এগুলো কিছু খেতে পারবো না, যেহেতু আজকে অশোক ষষ্ঠী পালন করছি। আর আমাদের গাছে জানো তো অনেক আম হয়েছে, তো সেই আমগুলো দিয়ে ভাবছি তেলের আচার করব। তোমাদের দাদাভাই অনেক দিন ধরে বলছিল যে মুড়ি খাওয়া হয় বিকেলবেলা করে একটু তেলের আচার করলে মুড়ি খেতে বেশ ভালোই লাগে। ছোটোবেলায় মা খুব করে দিত জলপাই আর আমের আচার, তো এবারে ভাবছি আমি নিজেই করে দেখি চেষ্টা করে। তো মাকে জিজ্ঞাসাই করে নিলাম কিভাবে করতে হবে। কালকে আমি রোদ্দুরে দিয়েছিলাম, আজকে প্রায় শুকিয়ে এসছে হালকা হালকা। তো আমি ওটাকে বয়েমে ভরে নিচ্ছি। আর আরেকটা জিনিস কি বলো তো, আমি সর্ষের তেলের বদলে সাদা তেলের ড্রাম নিয়ে চলে এসেছি আর ভুল করে সাদা তেল ঢেলে দিয়েছি। তো তারপরে আমি ওটাকে ফেয়ে করে আবার সাদা তেল না বাদ দিয়ে সর্ষের তেল ঢেলে দিলাম। ওটা রোদ্দুরে রাখতে হবে কয়েকদিন, তারপরে ওর মধ্যে মশলা বেটে আমি দেবো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।